দশজন, শুধুমাত্র দশজন সাহসী বাংলাদেশি যদি আমার পাশে থাকে তাহলেই রোম পার্লামেন্টের সামনে আমরা আন্দোলন করতে পারব। বাংলাদেশিরা চাইলে সব কিছু করতে পারে, এটা প্রমাণ হয়ে গেছে সারা পৃথিবীর সামনে। ইটালিতে যেসব অবৈধ বাংলাদেশি রয়েছেন তাদের জীবন সংকটে আছে, কারণ বাংলাদেশ যেহেতু নিরাপদ দেশের লিস্টে আছেন, সেহেতু যারা ইটালিতে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করছেন নাইনটি নাইন পার্সেন্ট সঠিক কোনো কারণ না দেখাতে পারলে তাদের আবেদন ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে ইটালিতে পঁচিশ হাজারের বেশি অবৈধ বাংলাদেশি রয়েছেন এবং প্রতিনিয়ত আরও আসছেন। গত নয় তারিখে ইটালিয়ান এমবাসির সামনে যে মানববন্ধন হয়েছে, সেই মানববন্ধনে শুধুমাত্রই বাংলাদেশিদের বোকা বানিয়েছেন ইটালিয়ান রাষ্ট্রদূত। তিনি যে কথাগুলি বলেছেন তার কোনো ভিত্তি নেই। তার সাথে অনেক বাংলাদেশি চাটুকার, দালাল, এজেন্সি, ব্রোকার জড়িয়ে রয়েছেন। তাদেরই সঠিক শিক্ষা দেওয়ার জন্য ইটালিয়ান পার্লামেন্টে ইটালিয়ান ইমিগ্রেশন মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে খুব কঠিনভাবে আমরা একটা অধ্যাদেশের প্ল্যানিং করেছি এবং সেটা আমাদের ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে মোটামুটি তৈরি হয়ে গেছে। আগামী কিছুদিনের মধ্যেই রোমে যাচ্ছি এবং আমার সাথে লাগবে দশজন সাহসী বাংলাদেশি। সেই দশজন বাংলাদেশিদেরকে নিয়ে রোম ইটালিয়ান এমবাসির সামনে, সরি ইটালিয়ান পার্লামেন্টের সামনে আমরা আন্দোলন করব এবং সেখানে আমরা ইটালিয়ান পররাষ্ট্রমন্ত্রী, ইটালিয়ান ইমিগ্রেশন মিনিস্টার, ইটালিয়ান প্রধানমন্ত্রী এবং ঢাকাতে অবস্থিত ইটালিয়ান অ্যাম্বাসেডরের অপসারণের জন্য আবেদন করব। সব রেডি হয়ে গেছে, হাজার হাজার মানুষের দরকার নাই। আপনারা দশজন কে কে আসতে চান, যারা বাংলাদেশের মানুষের ভালো চান, যারা চান যে ইটালিয়ান এমবাসি আগের মতো ফিরে আসুক, যারা চান যে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে যেন ফ্লুসি লিস্টে থাকে, এমন দশজন বাংলাদেশি আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে নিয়ে রোম পার্লামেন্টের সামনে আন্দোলন করা হবে। আমাদের আর কিছুদিন প্রয়োজন এই অফিসিয়াল ফর্মালিটিসগুলি তৈরি করতে, তারপরেই রোমের প্রতি আমাদের যাত্রা শুরু হবে। আমি টেলিফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কারা কারা আমার সাথে সেই আন্দোলনে যোগ দিতে আগ্রহী আমাকে জানান। কারণ বাংলাদেশে বাংলাদেশিদের ইটালিতে আসার জন্য যে সমস্যা দেখছি এবং ইটালিতে প্রতিনিয়ত বাংলাদেশকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। তাই আমরা পারি না এমন কিছু নাই, সেটাই প্রমাণ করব ইটালিয়ান পার্লামেন্টে এবং পার্লামেন্টের বাইরে। ধন্যবাদ সবাইকে।